ছেলেদের পার্সোনালিটি একটু লেম আছে। মনে করো একটা ছেলের ভালো লাগছিল, ভাবছিলাম যে অনেক পার্সোনালিটি সম্পূর্ণ, চুপচাপ থাকে, ইন্ট্রোভার্ট, উহ জমছে। কয়দিন পর দেখি পোলা গিয়া মাই এক এক মাই আমার ফেসবুকেরই ফ্রেন্ড এরকম একটা মাইয়ার পোস্টে গিয়ে কমেন্ট করে, মাইয়া রিপ্লাই দেয় না। তারপর কমেন্ট ইনস্টাগ্রামের ফলোয়িং লিস্টে গিয়ে দেখি উইয়ার্ড উইয়ার্ড মায়েরা ফলো করে, ওরা ফলো ব্যাকও করে না, তাও আবার সব খ্যাত খ্যাত। ছেলে মানুষ তো করে পছন্দ করতে চাইলেও রুচিতে কুলায় না। আমার রুচিতে যে কুলাবে, তোরে ভাল লাগবে, এটা আমি কেমনে করুম? শালা চিপোস। একটু স্ট্যান্ডার্ড হাই কর গাইস, একটু স্ট্যান্ডার্ড হাই কর, তাহলে স্ট্যান্ডার্ড ওলা মাইয়া পাবি। এরকম মাইয়াদের পোস্টে কে কমেন্ট করস, মাইয়া রিপ্লাই দেয় না, এই পোলারে আমার বলে ভালো লাগছিল। এরা এইরকম ভাবলেই আমার নিজেরই নিজের লেম লাগে।